শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো এখন বাজে 10টা, সকাল 10টা। তো এই মাছগুলো এনেছে আমার ভাসুর। তো মানে ওরা বলল যে তুমি আধা রাখো, আমাদের আধা দাও। তো এই দেখো, আমি এখন কাটছি মাছ। তো এই মাছগুলো কিন্তু আমার বর আনেনি আজ, আমার ভাসুর এনেছে। তো অনেকগুলো এনেছিল, তো তার জন্য আমাকে আধা দিয়েছে, ওরা আধা রেখেছে। তো বলল এতগুলো মাছ আমরা রাখবো না, তুমি আধা নিয়ে নাও। তো তার জন্য আমি নিলাম। তো ছোট মাছ কাটতে কিন্তু একদমই ইচ্ছে করে না, তবুও নিলাম।
তো এই দেখো, আমি এখানে এগুলো বেছে নিয়েছি। এগুলো মানে ছোট ছোট, আর বাছতে ভালো লাগে না, এগুলো ঢেল মেরে ফেলে দিব এখন। তো দেখো কতগুলো আছে, ফেলেও দিতে ইচ্ছে করে না, তবুও ফেলে দিব, কারণ বাছতে ইচ্ছে করে না। কি ছোট ছোট মাছ, আর পাবো না আমি।
তো বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে আমার। এখন নিয়ে আসলাম শাক। তো শাকগুলো ভালো করে না বাছলে না ভালো লাগে না, মানে অনেকগুলো মানে জাবা জঙ্গল থাকে শাকের ভিতরে, তারপর আবার মাটি থাকে। তো এইগুলো ভালো করে না বেছে নিলে মানে ভালো লাগে না। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু রোদ্রুতে বসে নিয়েছি, কারণ ঘরের ভিতরে অনেকটাই ঠান্ডা। তো তার জন্যই ভাবলাম রোদ্রুতে শাকটা বেছে নিই, আর এই চান্সে আমার শরীরটা একটু গরম হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তো বর বাড়িতে নেই, ভাবলাম সিম্পলভাবেই রান্না বাড়া করি, কিন্তু দেখো আজকে কতগুলো আইটেম করে নিয়েছি। তো খাইতে গেলে তো কষ্ট আছেই, তাই না? তো কষ্ট করলে কেষ্ট মেলে, তাই না? তো বন্ধুরা, এখন শাকগুলো আমার বাছা হয়ে যাবে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন যাব রান্না বাড়া করতে। তো বর বাড়িতে না থাকলে না একদম আলসি লাগে, রাঁধতে ইচ্ছে করে না, তবুও রাঁধতে হবে, খাইতে যখন হবে। তো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। তো এখন দেখো, আমি এইখানে কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি, সব জোগাড় করে নিয়েছি। এখন রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগবে না।
তো আজকের মেনুতে কি হবে তোমাদেরকে দেখালাম। তো আজ আমি এইগুলো জিনিস রান্না করব। তো আমরা গরিব মানুষ, রোজ দিন তো আর মাছ মাংস খাইতে পারি না, তো তার জন্যই ভাবলাম আজকে অন্য কিছু রান্না করি। তো ডাল খেতেও রোজ দিন ভালো লাগে না, তো তার জন্য আজকে ডাল দিয়ে বড়া করে তরকারি রান্না করব, ফুলকপি টমেটো আলু দিয়ে। আর এইখানে হবে মিষ্টি লাউ ভাজা। তো বন্ধুরা, রোজ দিন যে আমি মাছ মাংস হলেই ব্লগ করব, একটা ভিডিও করব সেটা নয়। আমার বাড়িতে যা থাকবে, যা জুটবে, তো আমি সেটাই রান্না করব আর তোমাদের সাথেও শেয়ার করব।